এই ইসলামী ফিকহা আমি সর্বপ্রথম পাইছি দু হাজার চোদ্দ সাল সৌদি আরবে, আর আমি বাংলাদেশে আসার পরে হন্য হয়ে খুঁজেছি যে ইসলামী ফিকহা পাবো কোথায়। কারণ আমার দুই কপি ইসলামিক ফিকহা, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড, সামহাও এটা আমি আমার কাছে আর ছিল না তখন। আমি একেবারেই মনে হচ্ছিল যে কিছু একটা নেই আমার, ওয়াল্লাহি আমার মনে হচ্ছিল যে কিছু একটা নাই, মানে সামথিং is missing, because ইসলামী ফিকহা এখানে সুবহানাল্লাহ, আপনি প্রথম খণ্ড এখানে কি নেই, ইয়া আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সূচিপত্র, তাওহীদ ও ঈমান, আল্লাহর প্রতি ঈমান, কিয়ামতের আলামত সমূহ, কোরআন ও সুন্নাহর সূক্ষ্ম বুঝ, হ্যাঁ, আখলাক চরিত্র, আদব ও শিষ্টাচার, জিকির আজকার অধ্যায়, দোয়ার অধ্যায়, পবিত্রতা অধ্যায়, সলাত অধ্যায়, যেসব সিজদা বৈধ, জামাতে সলাত অধ্যায়, ইমাম ও মুক্তাদির বিধানসমূহ, মাজুর অক্ষম ব্যক্তির সলাত, জুমার সলাত, নফল সলাত, জানাজা অধ্যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে শুধু তাই নয়, আপনি মানে যেমন তাওহীদ, তাওহীদ, তাওহীদের প্রকার, ইবাদত, শিরক, শিরকের প্রকার, ইসলাম, ইসলামের রোকন সমূহ, ঈমান, ঈমানের কিছু শাখা প্রশাখা, ঈমানের রোকন সমূহ, আল্লাহর প্রতি এই যেমন ঈমান, হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমানের অন্তর্ভুক্ত চারটি জিনিস, আল্লাহর সুন্দর নাম সমূহ, ঈমান বৃদ্ধি, সুবহানাল্লাহ, আখলাক চরিত্র, উত্তম চরিত্রের ফজিলত, সর্বোত্তম চরিত্রের ব্যক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্র ও নৈতিকতা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃতি ও স্বভাব, ইয়া আল্লাহ, আদব, সালামের আদব, পানাহারের আদব, রাস্তা ও বাজারের আদব, সফরের আদব, শিষ্টাচার, তারপর হচ্ছে ঘুম ও জাগ্রত হওয়ার আদব, স্বপ্নের আদব, অনুমতি গ্রহণের আদব, হাঁচির আদব, রোগী রোগী পরিদর্শনের আদব। কি নেই, কি নেই প্রথম খণ্ডে এবং দ্বিতীয় খণ্ডে? সুবহানাল্লাহ, থার্টি থাউজেন্ড প্লাস, তিরিশ হাজার প্লাস মাসলা মাসাইল নিয়ে সহিহ হাদিস ও কোরআনের দলিল প্রমাণ সহকারে ইসলামী ফিকার মধ্যে উল্লেখ করেছেন মাশাআল্লাহ। এক হাজার পৃষ্ঠা যার বাংলা অনুবাদে, যেটা আরবিতে পাঁচ খণ্ড ছিল। আজকে শেখ আবু আহমেদ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজুল্লাহর মুখ থেকে শুনলাম যে ইসলামী ফিকহা এটা আরবিতে পাঁচ খণ্ড ছিল, যার টোটালটা প্রায় এক হাজার পৃষ্ঠা বা এক হাজার পাতা, যার সুবহানাল্লাহ এক হাজার পৃষ্ঠা মানে যার বাংলা অনুবাদ সহকারে দুই হাজার পৃষ্ঠায় ইসলামী ফিকহ প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডে কি আছে? আমি আমি চাইবো আপনারা সবাই এটা, আমার কাছে অনেকে বলেছেন জামশেদ ভাই কোন বইটা পড়বো, আমি চাইবো আমার দিনী ভাই সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবে, যারা যারা ওই যে কোনো পেজে ভিডিও আপলোড করে বা যারা কোনো গ্রুপে ভিডিও আপলোড করে এবং যেটা মানুষের উপকার আসে। ওয়াল্লাহি আমি জামশেদ মজুমদারের দু চারটা কথা, দু চারটা ছোটখাটো লেকচার, দু চারটা খুতবা মানুষের কতটুকু উপকার করতে পারবে আমি জানি না।
তবে এই ইসলামী ফিকহা যদি কেউ কারো ঘরে রাখে আর যদি সে নিয়াত করে যে ইনশাআল্লাহ তাআলা আমি এটা পড়বো এবং এর দিক নির্দেশনাগুলো গুলো আমি কোরআন হাদিসের সাথে মিল আছে দেখে আমি মেনে চলবো, ইনশাআল্লাহ সে পথভ্রষ্ট হওয়ার জন্য মানে মানে পথ পাওয়ার জন্য এদিক সেদিক যাওয়া লাগবে না।